নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে, স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মেষ রাশি। আর আলোচনার বিষয়বস্তু খুব সিম্পল, খুব সাধারণ একটি বিষয়বস্তু, কিন্তু তার ইম্প্যাক্ট যে এত অসাধারণ হতে পারে এটা ভাবাটাই বোধহয় আমাদের পক্ষে প্রাথমিক অবস্থায় কঠিন। দেখুন, আপনাদের জানিয়ে রাখি, আগামী 27শে অক্টোবর 2025 মঙ্গল প্রবেশ করবেন রাশি বৃশ্চিকে। বৃশ্চিকে মঙ্গল, আর বৃশ্চিক মঙ্গলের নিজস্ব ক্ষেত্র। দীর্ঘদিন পর মঙ্গল নিজের রাশিতে প্রবেশ করছে, কিন্তু এখানে শেষ নয়, এখান থেকে একটা নতুন অধ্যায় শুরু 40 দিনের। দেখুন, মঙ্গল আপনাদের অষ্টমে অবস্থান করবেন, আর অষ্টমস্থ মঙ্গলের চতুর্থস্থ দৃষ্টি থাকবে আপনার রাশির একাদশস্থ গ্রহ রাহুর উপরে, ছায়া গ্রহ রাহুর উপরে। তাহলে একাদশে মঙ্গলের দৃষ্টি, রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি। অঙ্গারক যোগ বলবো না, because একটি নির্দিষ্ট রাশিতে যখন রাহু মঙ্গল উপস্থিত থাকেন তখনই আমরা বলি যে অঙ্গারক যোগের ফরমেশন হয়েছে। আদারওয়াইজ অঙ্গারক যোগ তৈরি হয়েছে এই বিষয়টা বলাটা বা এই বিষয়টা ভাবাটা কিন্তু বেশ ডিফিকাল্ট। তবে রাশিচক্রে রাহু এবং মঙ্গল যোগ অত্যন্ত বিশেষ। আর মেষের জন্য যে রাশি মেষ, মঙ্গল প্রভাবিত রাশি, রাগ আছে, জেদ আছে, আর কিছু কিছু ক্ষেত্রে একবার যদি মেষ মনে করে এটা করব, তো রাত জেগে হোক দিন জেগে হোক সেটা করবেই, because সেই ডিটারমিনেশনটাও মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। মঙ্গল প্রভাবিত রাশি তো, আর মঙ্গল স্বক্ষেত্রস্থ হচ্ছে, বুঝতে পারছেন যে মেষ রাশির জাতক জাতিকাদের পজিটিভ মাইন্ডসেট, পজিটিভ মেন্টালিটি আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেষ রাশির জাতক জাতিকাদের পজিটিভ মাইন্ডসেট কোথাও যেন গিয়ে আরও বেশি পরিবর্তিত হবে। মেষ নিজেকে নিয়ে একটু ভাবতে থাকবেন, তবে নিজের রাগ, জেদ এই মাত্রাগুলিকে কিন্তু মিনিমাইজ করতে হবে। দেখুন, এই সংযোগের ভালো দিক আছে অবশ্যই, এই সংযোগের কিছু প্রস আছে, এই সংযোগের কিছু ঋণাত্মক অর্থাৎ নেগেটিভ দিক সেটিও আছে। আর আমি মনে করি দুটো দিক দিয়েই কিন্তু আমাদের বিচারটা করা দরকার। শুধু ভালোগুলো শুনবো আর খারাপগুলো না, দাদা আপনি খারাপ বলছেন, সেটা করলে কিন্তু হবে না। দেখুন, জ্যোতিষশাস্ত্রে একাধিক গ্রহের কথা বলা হয়েছে, একাধিক গ্রহ সংযোগের কথা বলা হয়েছে। শুধুমাত্র যেমন রাহু, কেতু, রবি, চন্দ্র এদের কথা বলা হয়নি, তেমন প্রত্যেকটি গ্রহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কোনো গ্রহ সংযোগ একটি নির্দিষ্ট সময়ে ভালো থাকবে, প্রেডিকশান পজিটিভ আসবে। কোনো গ্রহ সংযোগ সম্পর্কে প্রেডিকশান হয়তো সাময়িকভাবে ঋণাত্মক আসবে। আর সবগুলো মিলিয়ে যখন আমরা কম্পাইল করব, সেই প্রেডিকশানটা আপনার জীবনে অ্যাপ্রোপ্রিয়েট হবে। দেখবেন অনেক সময় কিছু প্ল্যানেটারি ট্রানজিট শুনলেন যে অক্টোবরের শেষে ভালো, পার্টিকুলার একটা ম্যাটার পজিটিভ, আবার কোনো একটি ভিডিওতে আপনি মনে করলেন যে না, এই ট্রানজিটটা তো ভালো মনে হলো না। আসলে সবগুলো কম্পাইল করেই তো লাইফ। আপনি যেমন একা নন, আপনার বাবা মা, আপনার ভাই বোন, আপনি যদি কোনো নারী হয়ে থাকেন তাহলে আপনার স্বামী, আপনি যদি কোনো পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী, সকলকে নিয়ে আমরা তো সামাজিক জীব, তাই প্রত্যেকটা ইভেন্ট is needed. আমি বলে দিই এই সংযোগের পজিটিভ দিক কি কি আছে। দেখুন, সিদ্ধান্ত নিতে পারবেন। এমন কোনো সিদ্ধান্ত, এমন কোনো ডিসিশন আপনি দীর্ঘ কয়েক বছর ধরে নিতে চাইছেন, এমন কোনো সিদ্ধান্ত, এমন কোনো ডিসিশন দীর্ঘদিন ধরে আপনি নেওয়ার পরিকল্পনা করছেন, কিন্তু দীর্ঘদিন ধরে কোনো একটি সিদ্ধান্ত বা ডিসিশন আপনি নিয়েও নিতে পারছেন না। তো যারা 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 এরকম একটা দুবিধার মধ্যে আছেন, এরকম একটা অসুবিধার মধ্যে আছেন যে সিদ্ধান্ত নিয়েও সিদ্ধান্ত নিতে পারছেন না, বারবার আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, তারপরে একটা সার্টেন টাইম পর সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আমি মনে করি তাদের পজিটিভ ভাইবস অনেকটা বাড়বে। যারা সিদ্ধান্তহীনতায় ভোগেন, যাদের সিদ্ধান্ত নিয়ে নানা রকমের ডিস্টারবেন্স রয়েছে, যারা মানসিকভাবে নানা রকমের প্রেশারের মধ্যে থাকেন, বারবার চিন্তার মধ্যে পড়ে যান, তাদের কিন্তু পজিটিভ ভাইবসের মাত্রাটা অনেকাংশে বৃদ্ধি প্রাপ্ত হবে। অর্থাৎ সিদ্ধান্ত নিয়ে যারা ভোগেন, যাদের সিদ্ধান্তহীনতার ডিস্টারবেন্স আছে, কোনো একটি ডিসিশন বা সিদ্ধান্ত আপনি দীর্ঘদিন ধরে নিতে চাইছেন কিন্তু নিতে পারছেন না, তাদের কিন্তু সঠিক বা পজিটিভ কিছু সিদ্ধান্ত গ্রহণের সম্ভাবনাটা তৈরি হচ্ছে। এবং আমি মনে করি এক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা আপনারা পাবেন, নিজেদের পর্যায়ক্রমিক একটা উন্নতি পাবেন। দেখুন, লাইফে না ডিসিশন জীবন পাল্টে দেয়। আজকে এটা করছি ওটা করছি, সব ঠিক আছে, সব করুন, বিশ্বাস নিয়ে যা করবেন সেটাই ভালো, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিন। আজকে আপনি চাকরি করবেন, ব্যবসা করবেন, সেলফ প্রফেশন করবেন, আপনাদের মধ্যে এত কনফিউশন, মেষ খুব পজিটিভ রাশি হতে পারে, মেষ খুব পাওয়ারফুল রাশি, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি যদি মেষ কাজের অপরচুনিটিস পায় আর নিজের মতো কাজ করতে পারে, আজকে চাকরি করছে, বস রোজ প্রেশার দিচ্ছে, সেই মেষ ভালো কিছু করতে পারে না। যদি বস রোজ প্রেশার দেয়, এই কত দূর হলো কি করলে, তাকে নিজের মতো করতে দিতে হবে। স্বাধীন চেতা মেন্টালিটি, হাইলি ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটি মেষের থাকে। তাই আপনাদের একটা সিক্রেট বলি, কারোর জন্মছকে ব্লাঙ্ক চার্ট, আপনি জানেন যে তার কোনো একটি প্ল্যানেট মেষ রাশিতে বসে আছে, কর্মকারক গ্রহ ধরুন মেষে বসে আছে, সেই জাতক বা জাতিকা মাথায় রাখবেন এমন কোনো কাজ নিশ্চিত করবেন, হয়তো তার বংশে আগে কেউ করেছে, করতে পারে, কিন্তু সে যেভাবে করবে, সে যতটা এগোবে, তার বংশে কেউ অতটা করতে পারেনি বা এগোতে পারেনি বা এগোতে পারবেও না। মেষের প্ল্যানেটারি অবস্থান is very important. তো মেষে আপনাদের চন্দ্র আছে, আপনাদের থিঙ্কিং অভিনব, নতুন কিছু স্টার্টিং, কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি মেষ, স্টার্টিংকে রিপ্রেজেন্ট করে, নতুন কিছুকে রিপ্রেজেন্ট করে, রাইট? সো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই transit very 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 important. এই ট্রানজিটে যদিও হঠাৎ ডিসিশন নেওয়ার মেন্টালিটি তৈরি হতে পারে, তবে হঠাৎ ডিসিশন নেওয়া যাবে না। হঠাৎ ডিসিশন নিলে কিছু প্রবলেম আসতে পারে, হঠাৎ ডিসিশন নিয়ে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন, হঠাৎ ডিসিশন নিলে কিছু ঝামেলার মধ্যে পড়তে পারেন। তাই আমি মনে করি হঠাৎ কোনো ডিসিশন নেবেন না, সেটি আপনার জন্য সমস্যার হতে পারে, সেটি আপনার জন্য সমস্যা প্রবণ হতে পারে। ধীরে সুস্থে কাজ। মেষের এই ট্রানজিট কোনো পুরনো বন্ধু থেকে শত্রুতা দিতে পারে, খেয়াল করে রাখবেন যাদের সাথে মিশছেন তারা ভালো কিনা, বা আপনি যা যা শেয়ার করেন, যেভাবে মেশেন তারা আপনার সাথে সেইভাবে মেশে কিনা, এটা খেয়াল রাখবেন। সবার সাথে এই সময় মিশবেন না, সবার সাথে মিশতে গিয়ে বিপদে পড়তে পারেন। বুঝতে হবে এটা আপনাকে যে সবার সাথে কেন মিশবেন, সবার সাথে মেশার দরকার নেই, because এই সময়ে সবার সাথে মিশতে গিয়ে আপনি পড়তে পারেন বিপদে, আর আমি অন্তত চাইবো না আপনি বিপদে পড়েন। বিয়ে হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে দেখবেন এই সময় বিয়ে ঠিক হয়ে যেতে পারে, একটা সাডেন চান্স রয়েছে। আবার কিছু অর্থ হঠাৎ আসতে পারে। অ্যাকচুয়ালি এই সময়ে হঠাৎ কিছু প্রাপ্তি, হঠাৎ সিদ্ধান্ত, হঠাৎ পাওয়া, হঠাৎ ছাড়া, হঠাৎ নেওয়া, হঠাৎ অ্যাকসেপ্ট করা, এই সমস্ত বিষয়কে রিপ্রেজেন্ট করে। তবে মাথা গরমের টেন্ডেন্সিটাকে কমাতে হবে, একটু ভালো হয়ে যেতে হবে। আর একটু শাস্ত্রে বলে ক্রোধে পাপ, ক্রোধে তাপ, ক্রোধে কুলক্ষয়। তো সিগনিফিক্যান্টলি মাথায় রাখুন, ক্রোধ করা যাবে না। অহেতুক ক্রোধ আপনার জীবনচক্রের জন্য হানিকারক। অহেতুক ক্রোধ আপনার জীবনচক্রের জন্য নেগেটিভিটিকে রিপ্রেজেন্ট করে। তাই কখনো অহেতুক ক্রোধ করবেন না প্লিজ।
আইনি জটিলতায় যে সমস্ত মেষ আছেন, মধ্যস্থতার মাধ্যমে আপনার প্রবলেম সলভ হতে পারে। সাডেনলি মধ্যস্থতার মাধ্যমে আপনি যন্ত্রণা থেকে বেরোতে পারেন, সাডেনলি মধ্যস্থতার মাধ্যমে আপনি অসুবিধা থেকে বেরোতে পারেন, সাডেনলি মধ্যস্থতার মাধ্যমে আপনার নেগেটিভ ভাইবসগুলো অনেকটা কমে যেতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি বা বিশ্বাস করি। দেখুন, আজকে যে সঞ্চার নিয়ে আমরা আলোচনা করছি সেটি হলো রাহুর সঞ্চার এবং মঙ্গলের অ্যাসপেক্টে রাহু থাকছে ফোর্থ অ্যাসপেক্টে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সাডেন ডিস্টারবেন্স আসতে পারে, প্রকৃতভাবেই আসতে পারে, বিশেষ করে যারা গাড়ি চালান, because আপনার 8th হাউসে মঙ্গল থাকবে। আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা আমাকে ভাই হিসেবে দেখেন মনে করবেন ছোট ভাই একটা রিকোয়েস্ট করেছে, যারা দাদা মনে করেন মনে করবেন দাদা একটা অনুরোধ করেছে। তো সিগনিফিকেন্টলি একটাই কথা, গাড়ি ধীরে চালাবেন এই সময়, কোনো রকম রিস্ক নেবেন না। অন্তত যাতায়াতের ক্ষেত্রে যে দ্রুত যেতে হবে, হ্যাঁ, না গেলে অসুবিধা হবে, এই ম্যাটারগুলির ক্ষেত্রে প্লিজ কোনো রকম রিস্ক নেবেন না, কারণ এই সময়ে সাডেনলি কিছু ঘটনা ঘটতে পারে, সেটা যে কোনো বিষয়ে হতে পারে। তাই আমি চাই এমনভাবে চলুন যাতে বিপদগুলিকে এড়িয়ে আপনি পথ চলতে পারেন, যাতে বিপদগুলোকে এড়িয়ে আপনি সুস্থ স্বাভাবিক থাকতে পারেন। It's very important, because আমি বিশ্বাস করি আপনি যদি চান আপনি ভালো থাকবেন, কারণ আপনার ভালো থাকার দায়িত্ব আপনার হাতে, আপনার পরিবারকে ভালো রাখার দায়িত্ব আপনার হাতে। এবং অবশ্যই, অতি অবশ্যই সাড়ে সাতি চলছে, that is very true, কিন্তু সাড়ে সাতি নিয়ে অহেতুক উত্তেজনা করবেন না। এমনিতেও আরও অনেকগুলো কম্বিনেশন তৈরি হয়েছে। দেখুন, আমরা তো এখানে একটি নির্দিষ্ট প্ল্যানেটকে নিয়ে ইউজুয়ালি আলোচনা করি। রাশিচক্র মানে ওই শুধু 9টি গ্রহ নয়, 27টি নক্ষত্র নয়, 10টা ডিভিশনাল চার্ট নয়, আরও অনেক কিছু আছে যেগুলো সম্পর্কে সঠিক নলেজ দরকার একটা প্রকৃত প্রেডিকশন করার জন্য। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।